এই যে গুড়, এটা একদম ফ্রেশ, ঠিক আছে না? এখানে কোনো এক বিন্দু কেউ যদি মানে ভেজাল যদি ধরাই দিতে পারে তাহলে আমরা এখানে জরিমানা দিতে প্রস্তুত ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঘরে লোড আছে এখানে,
পাটালি কত কইরা ভাই?
আপনাকে এখান থেকে গুড় বানায় দেন,
হ্যাঁ এখান থেকে গুড় বানাই দিই। আর এখানে যদি এক বিন্দু যদি কোনো ভেজাল ধরা পড়ে তো এখানে আমরা জরিমানা দিব পঞ্চাশ হাজার টাকা।
যে আমার ব্লগ থেকে কেউ হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেন। Hey everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. তো আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে, আজকে আমরা যাচ্ছি গাজীপুর শফিপুর এই বাংলাদেশ ফিল্ম সিটিতে। এর আগের ব্লগটা যারা দেখছেন তারা সবাই কমেন্ট করছেন যে লোকেশনটা এরকমভাবে ক্লিয়ার বলতে পারি নাই, তো এই জন্য সরি, ডিটেলস ওইরকম ফার্স্ট ব্লগ তো এই জন্য ওইরকমভাবে ক্লিয়ার আপনাদেরকে ডিটেলসে বলতে পারি নাই। তো আজকের ব্লগটা হচ্ছে গাজী বাংলাদেশ ফিল্ম সিটিতে যাব, একদম ডিটেলস আপনাদের সাথে ক্লিয়ার করব। তো আজকের ব্লগটা হচ্ছে রস খেতে যাবার সেকেন্ড ব্লগ। তো এর আগের বার যাদের সাথে গিয়েছিলাম এবারও তাদের সাথে যাচ্ছি, কিন্তু সাথে কিছু এক্সট্রা ভাই ব্রাদার অ্যাড হয়েছে আমাদের সাথে। তো সবার সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব এবং এই একসাথে আমরা সবাই একসাথে যাব। তো আজকের ব্লগটা যারা দেখবেন তারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, একদম কথা হবে আপনাদের সাথে রাইডে। তো চলে আসলাম মোটো ব্লগে। তো এখন আমরা এলাকা থেকে বেরোচ্ছি, সামনে দেখতে পাচ্ছেন সব বাইক। তো এলাকা থেকে বের হই, হাইওয়েতে উঠি, তারপর আপনাদের সাথে কথা হবে। তো তখন আপনাদের সাথে কথা বলবো এই বিষয়ে যে লোকেশনটা কোন দিক দিয়ে কীভাবে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের সবগুলো বাইক। কী হলো, এর আগে আমরা বেরোছিলাম রপ্তানি দিয়ে, এখন আমরা বেরোচ্ছি। সবাই আছে না ভাই? হ্যাঁ, এর আগের বার আমরা বেরোছিলাম রপ্তানি দিয়ে, এবার বেরোচ্ছি আমরা মাদার দিয়ে। তো চলেন যাই। আজকে রপ্তানি সাইডে এখন সকাল সকাল ফজরের সময় এখনই অনেক ভিড়, তো এই জন্য আমরা বেরোচ্ছি এই mother mother road, Bhadail mother রোডে। তো চলেন যাই। রোডটা একটু ভাঙা কিন্তু ভালো আছে, সামনে একটু ভালো বাইরে ভাই, সামনে রাইডার থাকলে রোড ভালো না খারাপ এটা বোঝা যায় না এরকমভাবে।
আজকে সেদিনের থেকে আজকে ঠান্ডা একটু কম আছে, কিন্তু বাতাসটা ঠান্ডা বেশি। বাতাস ঠান্ডা কিন্তু এমনি কুয়াশা টুয়াশা নাই, রোড ক্লিয়ার আছে। তো চলেন যাই। আজকে আমি আপনাদের সাথে চাইছিলাম যে রপ্তানি দিয়ে যদি যাই আমি আপনাদের সব একদম ক্লিয়ার করে দিতাম, কিন্তু আজকে যাচ্ছি আমরা মাদার দিয়ে। তো আমি নিজেও জানি না যে তারা কোন রুট দিয়ে ঢুকবে, ফলো করতে করতে যেতে যেতে হবে সারা পুরো রাস্তায়। তো মাদারের এই রুটে একটা সময় অনেক আসা হতো, যখন ছোট ছিলাম সাইকেল চালাতাম, তো সব রুট খারাপ থাকলেও এই রুটটা ভালো থাকতো। তো এখানে এসে পরে সাইকেল চালানো হতো আমাদের অনেক। তো এখন প্রায় বলতে পারেন সাইকেল থেকে বাইকে শিফট করার পরে সব রাস্তাই খারাপ ভাঙা মনে হয়। এরকম রোড থাকলে ভালো। সামনে যে যে এলাকায় যাচ্ছি ওই এলাকার রোড আরও বেশি ভালো। সামনে বাইকগুলো থাকতে ভিডিও দেখতে সুন্দর লাগে। দেখতে দেখতে চলে আসলাম মাদার। তো দেখি মাদার দিয়ে সোজা ঢুকে নাকি ভবানীপুর হয়ে যদি যায় তাহলে তো ভালোই। জিরানিতে বেরোবো নাকি ভবানীপুরে বুঝতেছি না, জিরানি হয়ে তো বুঝছি ডাইরেক্ট হাইওয়েতে ওটা হবে, পাম্পে হয়তো যাবে, অনেকের তেল নাই, এটা তো আমারই নেই, আমার নিচেরই তো দুই দাগলা পাইতেছে। রোডটা তো সুবিধার না, রোড সুবিধার না, এটা ভাঙা আছে, ওই যে খাইছে জাগি ফোর বি। তো দেখতে দেখতে চলে আসলাম হাইওয়েতে, ফাইনালি ভাঙা রাস্তা শেষ। তো জানি না এখন এখানে রোড কেমন, ওই সাইডের রোডটা তো ভালো, তো এই সাইডের রোডটা কেমন এটা দেখতে হবে। ওরা কই? ওরা কি আমগো আগে আছে ভাই? ওরা কি আগে ছিল?
তো চলেন পাম্পে যাই, তেল নিতে হবে, তারপর হবে রাইড। আমরা তো খাইতে দিতেছি, গাড়ির একটু খাওয়ানো দরকার, তো গাড়ির একটু খাওয়াইলেই তো তারপর হবে রাইড, এক্সট্রিম রাইড। তো সামনে সবাই তেল নিতেছে, সবারই তেল নেওয়া দরকার, তেল নিয়ে যাই। ঠান্ডা তো ভালোই, ঠান্ডা ঠান্ডা দিন ঠান্ডা থাকবো না, আবার চালাইতেছো গাড়ি। তো সবাই এখানে তেল নিতেছে। তো চলুন আমরা টাকাটা আগে বের করে রাখি। ভাই মোবাইলটা দিই, ফোন ফোন একটা, ভাই একটু ফোনটা ধরো, একশো তিরিশ টাকা দেন। হ্যাঁ না তিরিশ টাকা ভাঙতে নেই, চল্লিশ টাকা আছে খুচরা, তা দেন একশো চল্লিশ দেন। তো অকটেন নেওয়া শেষ, তো চলেন। তো আমরা আছি এখন হচ্ছে মুক্তা সিএনজি অ্যান্ড ফিলিং স্টেশনে।
ওদিনকা ঢুকে গেছি, ঢুকে খাওয়া দাওয়া শেষ আঙ্গো সেন্টারে।
আমরা অকটেন নিতে আসছিলাম, কিন্তু তারপর বড় ভাইরা একটু দোকানে ব্যস্ত, প্রাইভেট কার্ডে প্রাইভেট কাজে।
আরে বলা হয়
তো আমরা এখানে কিছুক্ষণ আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে রওনা দিব।
সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেছে।
সূর্য তো উঠছে মিয়া, ওই দেখো লাল হয়েছে। তো এই হচ্ছে আমাদের সবাই ভাই ব্রাদার, আমরা সবাই মিলে যাচ্ছি আজকে রস খাইতে। তো আসিফ ভাই লিড দিতেছে, সবাই আমরা তার পিছে পিছে থাকবো। তো চলেন যাওয়া যাক।
যাই তো বিসমিল্লাহ বলে আল্লাহর উদ্দেশ্যে রওনা দিলাম। পাম্প থেকে মাত্র বের হলাম, এখন ব্লগ আরো সুন্দর হবে, তো চলেন যাই। তো রোডে এখনো প্রচুর ট্র্যাক, এই রোডটা তো একশো একশো রোড। তো এ হচ্ছে আজকে আমাদের সব গাড়ি, যাদের সাথে যাচ্ছি সবাই বাইক, সবার পিছিয়ে একজন করে পিলিয়ন। রোড এরকম ভালো রোড থাকলে ভাই সেকেন্ড টাইম কি যদি বলেন দশ বার, তাও যদি এরকম একটা গ্যাং থাকে তাহলে আসতে গেলে কোনো সমস্যা হবে না। তো এখন আমরা আছি জিরানে, চান্দুরা রোডে। নাও সোজা সোজা সোজা। তো অনেকক্ষণ তো হলো রাইড করতেছি, এখন আপনারা কিছু সিনেমেটিক ভিউ উপভোগ করেন।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার।
তো চলেন যাই, সবাইরে ধরি। ভিডিও করা চক্করে সবার পিছিয়ে পড়ে যাইতে হয় বারবার।
তো এই দেখতে পাচ্ছেন সামনে যে কয়টা বাইক, আমরা সবাই একসাথে যাচ্ছি। এখন আমরা আছি জিরানি, এই সামনে থেকেই ইউটার্ন হবে, তো সবার সাথেই এক হয়ে যাই। তো এখন আমরা আছি জিরানি থেকে একটু ভিতরে। তো এখান দিয়ে হাতের ডাইনে একটা রোড গেছে নন্দন পার্কের থেকে একটু আগে, ওই যে বিকেএসপির, হ্যাঁ বিকেএসপির সামনেই তো মেবি। তো চলেন যাই সামনের দিকে। আজকে আপনাদেরকে লোকেশনটা একদম এক্স্যাক্ট সঠিক লোকেশনটা দেওয়ার চেষ্টা করব। তোরা চাপ দিয়ে আমার রোডে উড়াই দাস, আর একটা ভিডিও করছি এর লেগে আস্তে আস্তে আইছি। তো এই যে সামনে হচ্ছে B K S P public school and college, তার একটু সামনে হাতের ডাইনে একটা রোড গেছে। এই রোড দিয়ে আমরা যারা রপ্তানি সাভার থাকি তারা এখান থেকে শর্টকাট নেয়। তো চলেন সামনের দিকে যাই। হু সেই চাইছিলাম আজকে টপ তুলবো, কিন্তু ভিডিও করার চক্করে আর টপ তোলা হইলো না। কিছু সিনেমেটিক শুট নিলাম আপনাদের জন্য, তো জানি না কেমন হয়েছে। সামনে এক ছোটো ভাই ছিল, ওরে ওরে বললাম নিতে। এরকম যদি বেশি ভাই ব্রাদার থাকে তাহলে হচ্ছে আপনার আমাদের ব্লগটা ফুলফিল কমপ্লিটেড হয়। এর আগের ব্লগটা ওরকম সম্পূর্ণ হয় নাই, তো এই এই জন্য সেকেন্ড টাইম।
তো এইসব এখন যে রোডে আমরা উঠলাম, এই রোড পুরাটাই ভালো, এই রোডে কোনো ভাঙা নাই। ক্যামেরা একটু পরিষ্কার করে নেই। এই রোডে কোনো ভাঙা নাই, সব ভালো রোড, একদম প্লেন। এরকম রোড যদি আমাদের এলাকায় থাকতো। এর আগের ব্লগে আমরা এখানে রাত্রে আসি, এই জন্য আপনাদেরকে ওইরকমভাবে রোডটা দেখাইতে পারি নাই। বিশ্বাস করেন, এই রোডের একদম প্রেমে পড়ে যাবেন যারা রাইডার আছেন। সে একটা রোড মাখন। আমরা তো রাত্রে আসছিলাম, তখন আরও ফাঁকা ছিল রোড, তো ওই সময় রাইড করতে যেই মজা পাইছে। এখন একটু একটু অটো রিক্সা লোকজন রোডে আছে, একটু সেফলি রাইড করা দরকার। মাখন রোডে কিন্তু ঠিক আছে, কিন্তু গ্রিপ কম রোডের, স্কিড করার চান্স আছে। তো সামনের বাইকগুলো দেখতে পুরা অস্থির লাগতেছে। সামনে যত বাইক বেশি থাকবে মোটো ব্লগে তত বেশি মজা হয়। আহ, এমন লেগে গেছিলো। এই জায়গায় অটোগুলা একটু সাইড কম দেয়, কর্নারিংগুলো জোস, কর্নারিংগুলো জোস জোস। স্পিড ব্রেকারও খুব কম পরিমাণ। সামনে আছে কিছু স্পিড ব্রেকার, কিন্তু এখন এই যে আমরা যেখানে আছি এখান দিয়ে একটু কম। এই তো বলতে বলতেই স্পিড ব্রেকার এর সাথে দেখা। আর বেশিক্ষণ লাগবে না, প্রায় কাছাকাছি চলে আসছি। এখন একটু চোখ কান খোলা রেখে চালানো দরকার। ও সেই সেই ফ্রি কর্নারিং, সবগুলা বাইক একসাথে কর্নারিং করলে দেখতে আরো সুন্দর লাগে। এখন আর কথা বলতে চাই না, ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে উপভোগ করেন ব্লগটা। এই যে ভিডিওতে মোটো ব্লগে যদি এরকম বাইকই না দেখাতে পারি তাহলে কিসের মোটো ব্লগার। তো এর আগে একটা বোরিং বোরিং লাগছে, ভাই ব্রাদার কম ছিল সাথে।
সেই সেই কর্নারিং, বিশ্বাস করেন যারা কর্নারিং করতে পছন্দ করেন তারা আসতে পারেন। রোড যেমন ভালো তেমন কর্নারিংগুলো বেস্ট বেস্ট কর্নারিং হয়। যে কর্নারিং কোনোদিন করে না এও করবো। সেই এলাকা পুরা গ্রামীণ অঞ্চল, গ্রাম অঞ্চল বলতে পারেন। Gixxer four B R one five, Gixxer বেশি, ফোর বি একটা না ফোর বি দুইটা, সেম মডেল। মনোটন আছে, জিক্সার আছে, সব আছে, সব বাইক মিলিত আর কি। জিক্সার বেশি কারণ আমাদের এলাকায় সুযোগই বেশি। তো আমরা রাত্রে আসছিলাম, এই সৌন্দর্যটা মিস করছি। এখানের যে এত সুন্দর একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্য। তো রাতে আসলে এগুলো দেখতে পারবেন না, যারা একটু ভোরে ভোরে আসবেন তারা দেখতে পারবেন। আবার রাতে রাইড করার মজাও আলাদা, যারা নাইট রাইড পছন্দ করেন তাদের হিসাব আলাদা। একটু ভোরে ভোরে আসলে তাহলে আসল সৌন্দর্যটা নেওয়া যায়। প্রায় সাতটা বেজে গেছে। আমি সবসময় পিছিয়ে থাকার চেষ্টা করি, কারণ আমার ভিডিওতে ফুটেজে যেন বাইক বেশি আসে, তাহলে দেখতে ভালো লাগে, ভিডিওটা সুন্দর হয়। I hope আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। জামিয়াতুল ওলিজা ইসলামিক মাদ্রাসা গাজীপুর, গাজীপুর সিটির মধ্যে মনে হয় আমরা আছি, এই জন্য গাজীপুর সিটির রোডগুলা মাথা নষ্ট রোড।
সে একটা এলাকা বলতে পারেন, কোনো ভাঙ্গা রাস্তার কোনো চিহ্নই নেই। এখন পর্যন্ত রাস্তায় একটা গর্ত দেখি নেই। তো I hope যারা বলছিলেন লোকেশনটা ক্লিয়ার না, তো এই ব্লগটা যারা দেখবেন তারাও একে একে আসতে পারবেন আমার মনে হয়, যারা এই চান্দুরা হাইওয়ে আসবেন। হ্যাঁ, এখান থেকে দেখবেন একটা তিন রাস্তার মোড় আছে, এখান থেকে হাতের বামে সোজা এক মিনিট, এক মিনিটও লাগে না, তারপর আপনারা পৌঁছে যাবেন এখানে। ও আজকে দিয়ে বাইক বাইক নিয়ে ঢুকে যেতেছে। তো এর আগে আমরা বাইক নিয়ে ঢুকতে পারিনি, কিন্তু এবার বাইক নিয়ে ঢুকতে পারছি, এই জন্য। আমরা যখন আসছিলাম তখন এই যে এখানে লাইন সিস্টেম ছিল না, সিরিয়াল সিস্টেম, আর এখন এখানে পুরো সিরিয়াল সিস্টেম অনেকখানি কম। তো চলেন দর্শক এখানে যাই।
বোতল দেছে, বোতল দে।
এই যে এখানে এখান থেকে রস নিচ্ছি,
কত করে ভাই?
তুললেন ওইটা আগে তুললেন ওর উপর ভাই, ওইটার উপর তুললেন।
চাচা
মাত্র আসলাম, তো এখন সবাই এখান থেকে রস খাবো, তারপর বাসার জন্য রস নিয়ে যাব।
লাল চা আর লাল চা একটু মজা, মিষ্টি রোহন
ভাই কেমন লাগলো?
ওই যে ওইদিকে তাকাও, ওই পানির মতো লাগতেছে।
একেবারে খেজুরের ইয়ের লগে এই পরিবেশটা বেশি মিলছে।
এই যে গাছের গাছের নিচে খাইতেছি আমরা।
ভাই
আমাদের ঘরে লোড আছে
ইয়া পাটালিলা কত করে
আপনাকে এখান থেকে গুড়
এখানে।
ভাই?
বানায় দেন?
হ্যাঁ, এখান থেকে গুড় বানাই দিই। আর এখানে যদি এক বিন্দু যদি কোনো ভেজাল ধরা পড়ে তো এখানে আমরা জরিমানা দেবো পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে না?
আচ্ছা, গুড় বানাইতে কতক্ষণ লাগে?
গুড়ের মধ্যে, রসের মধ্যে।
কতক্ষণ লাগে?
ওটা হলো ভাইয়া, ওটা হলো আপনার হলো ইয়া রসের উপরে নির্ভর করে। ওই কড়াটা যদি ভরে দিই তাহলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগবে।
ভাই
আর ভাই আপনার ইয়া ওই গুড় পাটালিলা কেজি কত?
গুড় যেটা পাটারি সেটা ছশো টাকা কেজি, আর যেটা ঝোলা গুড় ওটা হলো পাঁচশো টাকা কেজি ভাইয়া।
ছয়শো আর পাঁচশো। বাবা রে বাবা,
জি জি হ্যাঁ ভাই, এক নম্বর জিনিস খেতে হলে ভাই টাকা দিয়ে খেতে হবে, ঠিক আছে না?
সবাই তো এক নম্বরই কয়।
হ্যাঁ, না না না, সবাই এক নম্বর করলে হবে না ভাই, একদম নগদে নগদে ভাই, প্র্যাকটিক্যাল।
এটা চোখের সামনে বানিয়ে দিবেন তাই তো? হ্যাঁ,
আর মোস্তাকিম ব্লগ থেকে আসলে ডিসকাউন্ট দিয়ে দিন।
যে আমার ব্লগ দেখে কেউ হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেন।
ঠিক আছে,
মোস্তাকিম থ্রটল যদি চ্যানেলের নাম কয় তাহলে হ্যাঁ,
তুমি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দাও তাহলে।
তাহলে আমাকে কিছু ডিসকাউন্ট দিয়েন রসের পেমেন্টের সময়। পেমেন্ট তো করে লাইছেন।
ঠিক আছে ভাই, সমস্যা নাই।
আর কই কো ভাই, কুপন কোড কোন লাগতো না?
মোস্তাকিম থ্রটল এটাই।
এই ছোট খাইছস?
তো শুনলেনই তো, এখানে যারা রস থেকে গুড় বানায় নিতে চান তাহলে আসতে পারেন এখানে, একদম আপনাদের চোখের সামনে অথেন্টিক গুড় বানায় দিবে।
মোটামুটি ঠিক আছে,
এখানে গুড় হবে ভাই, এই যে রসের মধ্যে এই যে গুড়, এখানে একদম ফ্রেশ, ঠিক আছে না? এখানে কোনো এক বিন্দু কেউ যদি মানে ভেজাল যদি ধরাই দিতে পারে তাহলে আমরা এখানে জরিমানা দিতে প্রস্তুত ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সব কিছু প্র্যাকটিক্যাল, সবার সামনে হয় সব কিছু।
এক কেজি কত কিভাবে কি একটু বলে দেন সবাই।
এক কেজি গুড় গুড় ভাই যেটা পাটা পাটা গুড় আমরা করি সেটা হলো ছয়শো টাকা, ঠিক আছে না? আর যেটা ঝোলাটা করি এটা হলো পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে? এক রেট, একই দাম, এই আর কি।
ও আচ্ছা ঠিক আছে, যারা নিতে চান তাহলে এখানে এসে যে ব্যবসায় যোগাযোগ করলে।
খাইছ?
তো হচ্ছে এই শীতের এই হচ্ছে সেকেন্ড টাইম, তো দেখি সেদিনের টেস্ট আর আজকের টেস্ট এক নাকি দেখি।
এই ইব্রাহিম খাইছ? কোন সময় খাইলা? হেলমেট কিনতে ভিতরে ভাই কেডা কেডা খাও নাই? আমি দিই।
আজকের টেস্ট অন্যরকম।
হ্যাঁ, আজকে টেস্ট একটু ভিন্ন হইবই, বেলা হয়ে গেছে না।
চল বাইরে। তো আমাদের রস খাওয়া শেষ, ভিতরে আজকে তেমন পরিমাণ ঘোরা হয় নাই। তো এখন ফিল্ম সিটি থেকে বের হয়ে যাচ্ছি। কি কাগজ নিয়েছিলাম তো যাওয়ার সময়, হারা লাইছে ওই জায়গায় ভিতরে যায়। আরে কইলে হইব বোধহয়। তো আমরা ড্রিম সিটি থেকে, ড্রিম সিটি না কি জানি, Bangladesh film city, Bangladesh film city থেকে বের হলাম রস খাওয়া শেষে। তারপর আর এন্ডিং দেওয়া হয় নাই, সবাই তাড়াহুড়া করে চলে আসলাম। এর মাঝে এন্ডিং দিতে খেয়াল ছিল না, পরে যখন বাসার কাছাকাছি আসলাম তো তখন এন্ডিংয়ের কথা মনে পড়লো, তো এই জন্য এন্ডিং দেওয়ার জন্য আসলাম আপনাদের সামনে। তো যে চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন।
আর হচ্ছে যারা শর্টস দেখতে পছন্দ করেন, আমাদের চ্যানেলে আমরা শর্টস ফানি টাইপের কিছু শর্টস আপলোড করি, যারা দেখতে পছন্দ করেন অবশ্যই দেখে আসতে পারেন। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।